আসসালামু আলাইকুম। গতকাল প্রথম আলোর কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা এবং দল হিসেবে তাদের নিষিদ্ধ হওয়া নিয়ে বেশ কিছু প্রশ্নের জবাব দিয়েছেন। এবং এই প্রশ্নগুলো থেকে একটা জিনিস চারিদিকে দুই ধরনের কথা চলছে যে উনি অত্যন্ত একদল বলছেন যে উনি অত্যন্ত উদারতার পরিচয় দিয়েছেন এবং আরেক দল বলছেন যে উনি আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছেন। তো দুই ধরনের কথা যেহেতু হচ্ছে, তো এটা নিয়ে একটা বিস্তর আলোচনার ব্যাপার আছে। আমি একটু ঠিক আওয়ামী লীগকে নিয়ে উনি কি বলেছিলেন ওই জায়গাটা একটু কথা পড়ে নেই। আগামী নির্বাচনে আওয়ামী লীগের ব্যাপারে বিএনপির অবস্থান কি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ যদি নির্বাচন করে জনগণ সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আমি তো সিদ্ধান্ত দেওয়ার মালিক না। আমি নির্বাচন করব, অন্য দলগুলো করবে, জনগণ যাদের বেছে নেবে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। তাহলে কি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে আপনাদের আপত্তি থাকবে না? আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চাইলে নেবে, কিন্তু যে ব্যক্তিগুলো গণহত্যা, দুর্নীতি, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত তারা যেন নির্বাচনে অংশ না নেন, সেটাই আমাদের বক্তব্য। কোনো দলের নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে তো আপত্তি করার কিছু নেই। এরপরে ওনাকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আলোচনা উঠছে কোনো কোনো মহলে, এ ব্যাপারে আপনাদের অবস্থান কি? না, আমরা চাই না দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, কারণ আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। তবে আওয়ামী লীগের যারা নানা অপরাধ করেছে, যারা গণহত্যা করেছেন, সেই ব্যক্তিরা রাজনীতি করতে পারবেন না। জনগণ সেটা চায়, তাদের অপরাধের বিচার করতে হবে, কিন্তু গণতন্ত্রে কোনো দলের রাজনীতি করার ক্ষেত্রে বাধা দেওয়া যায় না। তো উনি আওয়ামী লীগ সম্পর্কে যে কথাগুলো বলেছেন, আমরা একটা জিনিস বলতে পারি যে এই কথাগুলো থেকে যে অত্যন্ত উদারতার পরিচয় উনি দিয়েছেন একটা দলের মহাসচিব হিসেবে। এখন আমরা যদি একটু চিন্তা করি যে এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়, তাহলে সবচেয়ে বেশি সুবিধা বা সবচেয়ে বেশি বেনিফিট কাদের? আমরা খুব সহজেই কিন্তু দেখতে পারি যে সম্পূর্ণ বেনিফিটটা কিন্তু বিএনপির। আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেয়া হয় তাহলে বিএনপি একদম 70 থেকে 80% আসন কিন্তু পেয়ে যাবে। এরকম একটা অবস্থাতেও বিএনপি যদি গণতন্ত্রের কথা বলে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না বলে, তাহলে এটাকে আমরা অবশ্যই বলতে পারি যে একটা দল হিসেবে তারা অত্যন্ত উদারতার পরিচয় দিয়েছেন। শুধুমাত্র বিএনপি মহাসচিব না, নিশ্চয়ই দলেরও এই সিদ্ধান্ত। তো এই ব্যাপারে কিন্তু আমরা যদি একটু পিছনে তাকাই, গত 16 বছর সবচেয়ে বেশি নির্যাতিত, এই যে নির্যাতন বলেন, নিপীড়ন বলেন, বিএনপি নেতাকর্মীদের মামলা দেয়া, দিনের পর দিন তারা বাড়িতে থাকতে পারেনি, তাদেরকে মামলা, গায়েবী মামলা, শত শত মামলা দেয়া হয়েছে এক একজন নেতাকর্মীর পিছনে। তাদেরকে যখন মনে হয়েছে জেলের বাইরে রেখে যখন মনে হয়েছে জেলের ভিতরে রেখেছে। নির্বাচনের ঠিক আগে আগে সবসময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু জেলে পাঠিয়ে দেয়া হতো। কিন্তু আজ পর্যন্ত যে জিনিসটা সবচেয়ে বেশি আওয়ামী লীগ চেয়েছে যে বিএনপিকে শেষ করে দেয়া, এই শেষ করে দেয়াটা কিন্তু কোনো দলকে চাইলে, বিশেষ করে এত বড় দলকে সম্ভব হয় না। সেই সাথে তারা বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য, বিভিন্ন সময় পালিয়ে যাওয়া নিয়ে কথা। সবচেয়ে অবাক হওয়ার মতো একটা ব্যাপার হচ্ছে 2023 সালের অক্টোবরে বিএনপি যখন লাখ লাখ লোক নিয়ে সমাবেশ করেছিল, তখন কিন্তু আওয়ামী লীগের বলে না যে তাদের জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। আর এরকম সময় তারা কিন্তু বিএনপিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, পালিয়ে যাওয়া নিয়ে তারা অল্প সময়ের মধ্যে সমাবেশ ভণ্ডুল করে দিতে পেরে এত তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই বিএনপির সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের যে এক একটা কথা, আমরা একটু ওনার কথাটা দুইটা জায়গায় শুনে নিই, নইলে না ঠিক বোঝা যাবে না যে ওটা কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করত।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তো এরপরে আমরা বলতে পারি যে সবসময় ওনারা বিএনপিকে নিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, এটা আমার এখনো মনে আছে যে বাটপার ব্যারিস্টার সুমন একটা অনুষ্ঠানে এসে টকশোতে এসে বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী, বিএনপি কারা চালায়, আমাকে আপনি একটু বিএনপির দায়িত্ব দিয়ে দিন, আমি বিএনপি চালাতে চাই। মানে এমন একটা পর্যায়ে তারা নিয়ে গিয়েছিলেন একটা দলকে, এত বড় একটা দলকে, যে সেটা বাটপার ব্যারিস্টার সুমনের মতো লোক চালাতে চাচ্ছিল। এবং বিএনপিকে নিয়মিত তারা উস্কানি দিত যেন বিএনপি ভাঙচুর করে, বড় আন্দোলনের এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেন তারা বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে পারে। তাদের যে একটা ন্যারেটিভ, যেটা তারা জামাতের উপর করেছে, জামাত দলটাকে তারা তাদের ন্যারেটিভ দিয়ে শেষ করে দিয়েছে। তারা বলতো এরা যুদ্ধাপরাধী, এরা মানবতা বিরোধী অপরাধ করেছে, এরা সন্ত্রাসী দল, এরা আগুন সন্ত্রাসী। এবং জামাতের 11 জন শীর্ষ নেতাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে তারা কিল করে জামাত দলটাকে কিন্তু শেষ করতে চেয়েছে, তাদের নিবন্ধন বাতিল করেছে এবং শেষ পর্যায়ে এসে দলকেই নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল। কিন্তু দেখুন, আদতে কিন্তু একটা দল চাইলে আর এক দলকে পুরোপুরি নিঃশেষ করে দিতে পারে না। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। একটা দেশে বিভিন্ন মতামতের মানুষ থাকবে, বিএনপি আছে, জামাত আছে, সব দলই কিন্তু রয়ে গেছে। এখন যদি জোরপূর্বক আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়, আমার মনে হয় আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে একদমই একমত। সাথে সাথে কিন্তু কিছু সুশীল কিছু মানুষ চলে আসবে এই দলটাকে আবার পুনর্বাসনের জন্য। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় সবচেয়ে বেনিফিটেড হতে পারে বিএনপি। সেই 5 তারিখের পর থেকে সেই বিএনপি কিন্তু বারবার বলছে যে আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। এটা কিন্তু বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বললেন যে তারা প্রতিহিংসার রাজনীতি করবেন না। তারা কিন্তু বারবার নেতাকর্মীদের মনে করিয়ে দিচ্ছেন যে আওয়ামী লীগের মতো করলে আমাদেরও একই অবস্থা হবে। তো এরকম একটা অবস্থাতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, সবচেয়ে লাভবান হওয়ার কথা কিন্তু বিএনপি। কিন্তু তারা সেটা না করে যদি বলে থাকে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, আমাদের কোনো আপত্তি নেই, কারণ এটা জনগণই সিদ্ধান্ত নেবে, তাহলে এই যে মানে কাজের ক্ষেত্রে মুখে উদারতার কথা বলা কিন্তু খুব সহজ, কিন্তু কাজে প্রমাণ করাটা যে আসলে আমরা উদার, এটা অনেক কঠিন। এবং আমার কাছে মনে হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা এই কথাগুলো থেকে প্রমাণ করেছেন তার সাক্ষাৎকারে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া উচিত, গণতন্ত্রে এটাই নিয়ম। কিন্তু পাশাপাশি যে কথাটা সবাই বলছে যে পুনর্বাসন করতে চাওয়া, এখানে আমার কাছে মনে হয় যে পুনর্বাসনের কথাটা এজন্যই আসছে না যে তারা যেহেতু সবচেয়ে বেনিফিটেড হওয়ার কথা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে, অথচ তারাই বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত না। কিন্তু পাশাপাশি উনি যে কথাটা বলেছেন যে অবশ্যই আওয়ামী লীগের বিচার হতে হবে, প্রতিটা মানুষ যারা যারা অপরাধ করেছে তাদের গত 16 বছর ধরে যারা খুন, গুম এবং প্রচুর পরিমাণে দুর্নীতির সাথে জড়িত, বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত, তাদের কিন্তু বিচার হতে হবে। এই জায়গাটায় আমি 100% ওনার কথাকে সমর্থন করি। এই যারা অপরাধ করেছে তাদেরকে যদি ছেড়ে দেয়া হয়, তাদেরকে যদি আবার রাজনীতি করতে দেয়া হয়, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হবে। পৃথিবীর কেউ এই কোনো দেশেই, আমরা দেখেছি যে পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশে এই ধরনের ডিক্টেটর শাসক ছিল, তাদেরকে কিন্তু দীর্ঘদিন থেকে অন্তত 3-4 বছর তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই জায়গাটা আবার আমি একমত না। আমি মনে করি যে অন্তত এই সময়ে, এই পরবর্তী নির্বাচনেই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। কারণ আওয়ামী লীগ এখন নিজেরাই পুরোপুরি গর্তে আছে, তারা কেউ কথা বলার সাহস পাচ্ছে না, এরকম সিচুয়েশনে তাদেরকে ডেকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার প্রশ্নই আসে না। তাদেরকে অন্তত একটা নির্বাচনে নিষিদ্ধ করা উচিত। তারপরে তারা তাদের সম্পূর্ণ বিচার হওয়ার পরে যদি ভালো কেউ আসে, নতুন কেউ আসে, যেমন আমরা এখন কি দেখতে পাচ্ছি, আরাফাত, পলক, আনিসুল হক, আইনমন্ত্রী আনিসুল হক, এদেরকে দিয়ে যদি আওয়ামী লীগকে বিচার করা হয় তাহলে সেই আওয়ামী লীগকে আসলে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। কিন্তু যারা সত্যিকারের রাজনীতি করতে চায়, যারা অপরাধের সাথে জড়িত নয়, এরকম যদি মানুষ নতুন করে আসে, তারা নতুন করে আওয়ামী লীগ করতে পারে, কিন্তু একটা নির্বাচন অন্তত তাদেরকে নিষিদ্ধ করা অবশ্যই উচিত। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা থেকে যদি আমরা ধরি, তাহলে আমরা বলবো যে উনি উদারতার পরিচয় দিয়েছেন এবং উনি খুব ভালো একটা কাজ করেছেন। কারণ উনি যদি এখন একমাত্র আমরা সবাই বলতে পারি, সব দল চেষ্টা, সাধারণ মানুষ আমরা বলতে পারি নিষিদ্ধ করা হোক, এই খুনি দলকে নির্বাচনে আসতে দেওয়া উচিত না, আমরা ভোট দিব না। কিন্তু এই জায়গাটায় যখন একটা দায়িত্বশীল পদে একটা বিরোধী দল থেকে বলা হবে, তখন কিন্তু উনি একজন দলের মহাসচিব হিসেবে বলতে পারেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। সাথে সাথে কিন্তু পুরো সুশীল সমাজ বলবে যে ওনারা বেনিফিটেড হওয়ার জন্য এটা বলছেন, আওয়ামী লীগের সমর্থকরা বলবেন যে উনি বেনিফিটেড হওয়ার জন্য বলছেন, ওনার অনেক বেশি সমালোচনা হবে। এই দিক দিয়ে আমি মনে করি ওনার কথাকে 100 ভাগ সমর্থন করি। উনি যেটা বলেছেন উনি খুবই বুঝে শুনে ঠিকভাবে বলেছেন এবং একদম গণতন্ত্রের কথা বলেছেন। আর যারা বলছেন যে পুনর্বাসন করতে চাচ্ছেন, তারা এই জিনিসগুলো একটু চিন্তা করে দেখবেন যে একটা দলের মহাসচিব হিসেবে এটা উনি বলতে পারেন না, কিন্তু আমরা বলতে পারি। এবং আমাদের সাধারণ মানুষ যদি সিদ্ধান্ত নেয় তখন ওনাদের কিছু বলার, উনি তো বলেছেন যে এটা জনগণের সিদ্ধান্ত। তো এই জন্যই আমি ওনার এই কথাগুলো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেছি এবং আমার কাছে মনে হয়েছে একজন দলের মহাসচিব হিসেবে উনি যথার্থই বলেছেন।